হ্যালো গাইজ, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক ভালো আছো। Welcome তোমাদের সবাইকে আমাদের নতুন আরো একটা ভিডিওতে। আর আজকের ভিডিওতে তোমরা দেখতে পারবা কোনো একটা ফাইনাল ম্যাচে আমাদের সাথে হঠাৎ করে দেখেছি ভাই বাংলাদেশ টপ ওয়ানের ফুল স্কোয়াড। আবার এটা হচ্ছে সেই লাইন আপ, যে লাইন আপ দিয়ে তারা হচ্ছে গিয়ে FF road to glory যে নতুন টুর্নামেন্টটা আসছে এই টুর্নামেন্টে অংশগ্রহণ করবে। তার মানে বুঝতেই পারতেছো তাদের এই লাইন আপটা কিন্তু অনেক ভয়ানক একটা লাইন আপ। আর এখানে যেমনটা তোমরা জানো RHK blade and flicker আছে, তারা কিন্তু বাংলাদেশের টপ রাশার অ্যান্ড টপ স্নাইপারকে নিয়ে নিছে তাদের টিমে। সো তাদের টিমটা কিন্তু অনেক বেশি স্ট্রং হয়েছে, যার কারণে এখন ঘটনা হচ্ছে তাদের এই ভয়ানক লাইন আপ আমাদের সাথে হঠাৎ করে এখানে দেখা হয়ে যাবে এটা তো বুঝতে পারি নাই, কিন্তু যেভাবেই হোক দেখা একটা হয়ে গেছে। এখন চলো এই ম্যাচে আমরা কীরকম খেলছি বা তাদেরকে আমরা মারতে পারছি নাকি তাদের কাছে আমরা মারা খাইয়ে গেছি সেটা তোমরা ফুল ভিডিওটা দেখলে বুঝতে পারবা, বা আমরা কেমন খেলছি সেটাও বুঝতে পারবা। তোমরা হয়তো বা অনেকে জানো যে আমাদের টিমে কিন্তু ভাই পার্মানেন্ট স্নাইপার প্লেয়ার নাই, যার কারণে হচ্ছে ওর বদলে যে সময় যারা পাই তারই নিয়ে আমরা খেলা শুরু করে দিই। তো আজকে হচ্ছে আমাদের স্নাইপার প্লেয়ারটা ছিল, বাট ওনার হচ্ছে ফোনে অনেক সমস্যা, মানে ডিভাইস প্রবলেম আছে, তারপর আরও অনেক সমস্যা টমস্যা আছে, যার কারণে উনি শান্তি মতো খেলতে পারে না। সো ওনার এগুলো যখন ঠিক হয়ে যাবে তখন কিন্তু একবারে আমাদের টিমে পার্মানেন্টলি ব্যাক চলে আসবে। পার্মানেন্ট কোনো স্নাইপার প্লেয়ার না থাকায় আমরা যে সময় যারে পারতাম তারে নিয়ে খেলা শুরু করে দিতাম, আর যার কারণে হচ্ছে আমাদের ওই মানে তিনজনেরই খেলা লাগতো, 4 নম্বর প্লেয়ার আমাদের নাই, এরকমই মানে চলছে আজকে প্রায় এক মাস ধরে এরকমই চলতেছে আমাদের সাথে। তো যার কারণে হচ্ছে পারফরমেন্স একটু উল্টাপাল্টা যাইতে পারে, মানে বড় লবিতেও কোনো সময় খারাপ খেলি না, বাট অ্যাভারেজ পয়েন্ট আমাদের সবসময়ই থাকে, মানে তিনজনেই খেলি মেনলি, ঠিক আছে। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছ ভাই EXE আছে, ফ্লিকার, ব্লেড, প্রান্ত, বাংলাদেশ টপ ওয়ান সবাই আছে। সো চলো এখন আর বেশি কথা না বলে ছোট্ট একটা বিজ্ঞাপনের পর তোমাদেরকে নিয়ে ম্যাচে চলে যাব। তোমরা যারা কম দামে ডায়মন্ড টপ আপ করতে চাও তোমরা চলে যেতে পারো paglatopUp.com-এ। সেখান থেকে তোমরা চাইলে অনেক কম দামে ডায়মন্ড টপ আপ করতে পারবা, অ্যান্ড তোমরা চাইলে সেখান থেকে উইকলি মান্থলিও টপ আপ করতে পারবা, সেগুলোর দামও কিন্তু অনেক কম। এমনকি গাইজ তোমরা চাইলে সেখান থেকে ইউনিপিনের মাধ্যমে কম দামে ডায়মন্ড কিনে তারপর সেগুলোর রিসেল বিজনেসও করতে পারবা। সো তাদের ওয়েবসাইট এবং অ্যাপ লিঙ্ক দেওয়া থাকবে এই ভিডিওর কমেন্ট সেকশনে, সেখান থেকে চলে যাও paglatopUp.com-এ। বারমুডার ম্যাচ স্টার্ট হওয়ার পর বরাবরের মতো আমরা এখানে পিকেতে ল্যান্ডিং করতেছিলাম, আর এবার আমাদের সাথে কেন জানি একটা স্কোয়াডও নামে নাই, মানে এটা কীভাবে যে হইলো নিজেও বুঝলাম না। দেন আমরা এখানে অনেকগুলো ফাইট মাইট করি, যদিও আমি কিন্তু কোনো কিল টিল পাই নাই, যার কারণে ওগুলো তোমাদেরকে দেখাই নাই। তবে এখানে যখন আমরা লাস্ট জনের আগের জনের দিকে আসি, এখানে নিচে আমাদের তিনটা প্লেয়ার ছিল। তো এই প্লেয়ারগুলো মনে হয় কোনো মানে রিভাইভ হয়ে নামছিল এই টাইপের কোনো কিছু, তো যার কারণে হচ্ছে আমরা প্রথমে বুঝি নাই, বাট যখন ইফাত কল দিল যে নামা প্লেয়ার, তখন এখানে উড়া দুরা রাশ করতে থাকি, আর ফাহিম ভাই এদিক দিয়ে অনেকটা ড্যামেজ দিয়ে দেয়। দেন আমি ভাবছিলাম এদিক দিয়ে যাবো, পরের দিকে এসে একটা এটারে দুইটা শট অলরেডি দিয়ে দিই, দেন লাফ দিয়ে যায় দুইটা শট দিয়ে ডাউন হয়ে যায়। তারপর আরেকটা যেটা ছিল ওইটারও আমি দুইটা শট দিয়ে এখানে মেরে দিই, আর ওদের এখানে তিনটা প্লেয়ারে মেরে দিই। আর এর সাথে সাথে দেখতে পাচ্ছ আমি এখানে দুইটা কিল পেয়ে যাই।
কিছুক্ষণ পর আমরা এখান দিক দিয়ে চলে যেতেছিলাম রোটেশন নিয়ে, বাট হঠাৎ করে নাইম ভাইয়ের এখানে নাকি কোন এনিমি ড্যামেজ দিতেছে। দেন ওরানে কভার দেওয়ার জন্য নিচের দিকে যখন যাইতে নেই, দেখি যে ভাই এদিক দিয়ে তিনটা প্লেয়ার দৌড়ে আসতেছে। তো এখান থেকে মারার চেষ্টা করলাম, মারতে পারি নাই। পরে দেখি যে এখানে ভাই ব্লেড নক করে দিছে আমাদের হচ্ছে নাইম ভাইরে। পরে একটা এনিমির হালকা ড্যামেজ দিয়ে দিয়ে এখানে, আর নাইম ভাই দেখতে পাচ্ছ কনফার্ম হয়ে গেছে। মানে এখানে আমরা প্রস্তুত ছিলাম না যে এখানে একটা ফাইট হইতে পারে। তবে এখানে দেখো ভাই আমার সাথে কি হলো ভাই, রাত ভাই আমার উপর একটা গ্রেনেড মাইরে আমার বাইরে দিছে। মানে এখানে আমি বুঝতে পারি নাই, ভাবছিলাম যে এনিমিটা এদিক দিয়ে আসবে, আসলে ওরা জাম্প শট দিয়ে হেডশট দিয়ে মাইরা দিব, বাট মারতে পারলাম না। রাত ভাই যে গ্রেনেড মারছে ওইটা সাউন্ড পাই নাই। ইফাত রাত ভাই এখানে একটা ডাউন মান করে দিছিল, বাট কিছুই করার নাই ভাই। এখানে ওনাদের স্কোয়াডের সামনে ভাই হচ্ছে গিয়ে আমরা প্রস্তুত ছিলাম না যে এখানে একটা ফাইট হইতে পারে বা এই টাইপের কিছু। আমরা এখান দিক দিয়ে চলে যেতেছিলাম, বাট পিছন দিক দিয়ে ওনারা আসছে, তো আমরা তত বেশি প্রস্তুত ছিলাম না। তবে ওনারা ভাই অনেক ভালো খেলছে এই ম্যাচটাতে, বাট যদিও ভাইরা বুয়া নিতে পারে না এই ম্যাচটা। তারপর আমরা দেখলাম যে আমাদের এখানে সব মিলে মোটামুটি ভাই এখানে 14টার মতো কিল ছিল আর টপ 10 হয়েছে। মানে ভাই এইরকম সময় এসে টপ 10 হয়ে যায়। মানে এখানে হচ্ছে গিয়ে জেবিরা ছিল, ইএক্সিরা ছিল, মোটামুটি সব ভালো প্লেয়াররাই, মানে ভালো ভালো স্কোয়াডরাই ছিল এখানে। সো ওরা কিন্তু একদম লাস্ট পর্যন্ত হোল্ড করে করে খেলছে। হোল্ড বলতে ভাই টিক্কা টিক্কা খেলছে, বাট আমরা এখানে উল্টাপাল্টা একটা মাইর খেয়ে যাই, মানে প্রস্তুত ছিলামই না। তো যার কারণে হচ্ছে আমাদের প্রথম ম্যাচে 14টা কিল আর 10 নাম্বার পজিশন হয়েছে, পজিশন পয়েন্ট কিন্তু একদমই পাইলাম না। সেকেন্ড ম্যাচ শেষ হওয়ার পর বরাবরের মতো আমরা এখানে ব্রাজিলিয়াতে ল্যান্ডিং করছি। আর আমাদের এই ঘরের উপরে একটা ফুল স্কোয়াড আছে, ফুল স্কোয়াড নাকি সেটা পুরোপুরি কনফার্ম না, মানে তিনটা প্লেয়ার আমরা দেখছি, বাকি আরেকটা মেবি তিনতলার উপর থাকতে পারে বা নাও থাকতে পারে, ওইটা আমরা পুরোপুরি শিওর না। এখানে ভাই টোপ দিতেছিলাম এনিমিদেরকে যে একটা যদি বাইরে ভুলে ভুলে দিকে আসে ওটা মাইরা দিব। পরে দেখি যে ভাই কেসি মেসি লাগাই না, তিনতলার উপরে সবগুলো আর নিচে হচ্ছে গিয়ে একটা আছে। সো নিচে যেটা আছে ওইটার জন্য এখানে আমরা ওয়েট করতেছিলাম। আর দেখি যে ভাই ওয়াল মারার পর এনিমিরা মানে মারার চেষ্টা করতেছে আমাদেরকে, দেন গ্লুমেলটা মেরা দেয়। পরে দেখি ফাইম ভাইও সাথে আছে। দেন ভাবলাম যে ভাই এখন যেহেতু আমরা তিনজন একসাথে আছি এখন উঠা যাইতে পারি। দেন এখানে আমরা দুজন মিলে তাদের করে উঠা যাই। আর দেখি যে তিনতলা থেকে একটা নাম আছে, ডাবল বিকটার ওয়ালাটারে মোটামুটি অনেকটা ড্যামেজ দিয়ে দিই। দেন ওইটা যখনই এদিকে আসে স্কোপ খুলে এক জামা দিয়ে কিন্তু ওটা এখানে ডাউন করে দিই। দেন দেখি যে ইফাতও ডাউন হয়ে গেছে, বাট আমি যেটা ডাউন দিয়েছিলাম কনফার্মটা নিয়ে নিই তাড়াতাড়ি। পরে দেখি ফাইম ভাই এটা ডাউন করে দিছে। আর ওদের যে 3 নাম্বার প্লেয়ারটা ছিল ওটা তিনতলা ছিল, আর ওটা ভাগার চেষ্টা করতেছিল, আর ওইটা কিছুক্ষণ পরে যায় নাইম ভাইয়ের কাছে মারা খাওয়া যায়। ব্রাজিলের নিচের সাইডে নাকি একটা সিঙ্গেল প্লেয়ার আসে, আর ওটা মারতে যায় দেখো কি বিনোদন হয়, দৌড়ে আসতেছিল। আমি দেখি ভাই পুরো দৌড়ে মাইর দিতেছে, পরে দেখি আমার নেট নাই। আর এই ম্যাচটাতে হয়েছিল কি গাইজ, আমার নেটটা অনেক বেশি উল্টাপাল্টা কাহিনী করতেছিল, মানে নেট একদম উল্টাপাল্টা ছিল, ভালো মতো গেম খেলতে পারতেছিলাম না নেটের কারণে। কিছুক্ষণ পর ব্রাজিলের উপর সাইডে আর একটা স্কোয়াডের আগমন ঘটে, আর এখানে আমার টিমের একজন ডাউন হয়ে পড়ে আছে, আর একজন তো ক্লিয়ার হয়ে গেছে, বাকি আরেকটা মশাকারের উপরে আছে, আরেকটা সামনে আছে। মশাকারের উপরটার ভাই ভাগ্যটা এত ভালো আর আমার ভাগ্যটা এত খারাপ যে আমি এখানে দুইটার একটা কিলো পাইলাম না, দুইটাই কিন্তু এখানে ফাইম বাই নিয়ে নিছে। তারপর নাইম ভাই এখানে ডাউন হয়ে পড়েছিল, ওনারে তাড়াতাড়ি করে রিভাইভ দিয়ে দিই, বাট পিছন দিক দিয়ে আরও প্লেয়ার চলে আসে আর ওনারে ডাউন করে দেয়, আর ফাইম ভাই অনেকটা ড্যামেজ দিয়ে দেয়। এখানে আমাদের সিচুয়েশন পুরো উল্টাপাল্টা হয়ে যায়, মানে দুইটা স্কোয়াডের মাইকে চিপে পড়ে যায়। প্রথমে একটার সাথে ফাইট করি, বাইক আরেকটা থার্ড পার্টি দেন দেখি যে ভাই গাড়ি মানে ওই যে গাছের চিপা একটা প্লেয়ার, এটা অনেকটা ড্যামেজ দিয়ে দিছি আমি। এখন যে একটা গুলি মারলে মরবো আমি জানতাম। দেন যে একটা গুলি মারতেই কিন্তু এখানে মরে যায়। দেন ওরা তাড়াতাড়ি করে আমি এখানে কনফার্মও দিয়ে দিই। এখন পর আমরা যখন আর্সেনালটা এখানে খুলি, দেন দেখলাম যে ভাই এ পাশ দিয়ে দুইটা প্লেয়ার ঢুকতেছে। দেন ওদেরকে কিন্তু দেখি যে ভাই না ফুল স্কোয়াডে আছে, একটা উপরের দিকে আছে, বাকি হচ্ছে তিনটা নিচের দিকে মোকো হয়ে আছে। সো আমি রিফাত লঞ্চ প্যাড দিয়ে যাওয়ার চেষ্টা করতেছিলাম ওদের পিছনে। দেন এখানে লঞ্চ প্যাডটা মারি, আর রিফাত বলে যে ভাই আইস না আইস না, আমরা এখানে পানিতে পড়ে যেতেছি। দেন ভাই আর কি করার, আমি তো টিপ আগেই দিয়ে দিছিলাম। অ্যান্ড এখানে পানিতে পুরো যাই। দেন এনিমিগুলোর পিছন দিক থেকে অনেকটা ড্যামেজ দিয়ে দিই, দুজনে মিলে একটা ডাউন করছিলাম, বাট এখানে ইফাতের দূর থেকে একটা এনিমি ভাই ডাউন করে কনফার্মও দিয়ে দিছে। বাঁচানোর চেষ্টা করছিলাম বাট বাঁচাতে পারলাম না। আর এখানে দেখো কি মাইকে চিপে পড়ছি, ওই পাশে এক স্কোয়াডের ফুল প্রেশার, আর এই পাশে তো এক স্কোয়াড আছেই। এখানে এভাবে একটা মানে উল্টাপাল্টা মার খাওয়ার পরে আমাদের শুরু হয়ে যায় এই ম্যাচের ডাউনফল। এখানে ফাহিম ভাই হচ্ছে নিচে যে তিনটা প্লেয়ার ছিল সবগুলার মাইরা দেয়, মাইরা দেয় ভাই একাই 8টা কিল করে নেয়। এখন ঘটনা হচ্ছে আমরা দুইজন যেহেতু মইরা আছি, এখন আমাদেরকে রিভাইভটা দিতে হবে। তারপর আমাদের এখানে অনেক কষ্ট মষ্টে রিভাইভটা দিয়া দেয় ঠিকই, বাট এখানে নামার মতো কোনো জায়গায় খুঁজে পাইতেছিলাম না। আমি ভাবছিলাম ভাই এখানে উপরে উঠে শুয়ে থাকবো আস্তে করে, বাট এখানে দেখো মিতলা ভাই আমার দেখে ফেলে। দেন মিতলা এখানে আমার দেখে দুইটা শরৎ দিয়ে কিন্তু ডাউন করে দেয়। আর একটু পর ইফাতরও মিতলা ভাই এখানে ডাউন করে দেয়। আর এখানে দুইজনের রিভাইভটা দিয়ে কোনো লাভ হয় নাই। ওইদিকে নাইম ভাই কোথা থেকে জানি ময়রা টুইরা যায়। এখন ফাহিম ভাই শুধু একা বাইচা ছিল, যে কিনা হচ্ছে এখানে রিভাইভ পয়েন্টে বসেছিল। আমরা কোনো মতে আবারও রিভাইভ পেয়ে যাই। অ্যান্ড রিভাইভ পাওয়ার পর এখানে চুপচাপ বসেছিলাম। আর ওইদিকে ভাই বাংলাদেশ টপ ওয়ানের স্কোয়াড মেটরা আমাদের মাথার উপর দুইটা আসে, আর নিচে দিয়ে দুইটা এসে এখানে আমার অলরেডি একজন হেডশট দিয়ে ডাউন করে দেয়। আস্তে আস্তে আমার টিমমেটরাও সবাই ডাউন হয়ে যায়। এখন ইফাত শুধু একা বাইচা ছিল, ও ঘুরাতে চেষ্টা করছিল, ওর কাছে কোনো গানই নাই। আমরাও ভাই নামছি ভাই, আমাদের কাছে কোনো গান টান কিচ্ছুই নাই। MP5 আর হিল পিস্তল ছিল, ওইগুলো দিয়ে তো কিছু করা সম্ভব না। আর এখানে আমরা সেকেন্ড ম্যাচও মরে যাই। সেকেন্ড ম্যাচে এখানে তোমরা দেখতে পাচ্ছ আমাদের কিন্তু ভাই মোটামুটি 12টার মতো কিল হয়েছে না। ফাহিম ভাই একা 9টা কিল করছে, আর আমার 2টা কিল, নাইম ভাইয়ের একটা কিল। মানে ফাহিম ভাইয়ের আমরা জোস লেভেলে রেসিস্ট করছি। সো ফাহিম ভাই 9টা কিল করে লাইছে ভাই, ভালো জিনিস। আর এই ম্যাচে টপ 6 হয়েছিলাম, তো মোটামুটি ভালো পয়েন্ট ছিল। আর কালাহারি ম্যাচটাও আমাদের মোটামুটি অনেক ভালো গেছিলো, বাট ভাই এত বড় ভিডিও বানানোর মতো ইচ্ছা আমার এখন নাই। সকালবেলা ঘুম থেকে উঠা ভাই আবার টুর্নামেন্ট অ্যাপে হচ্ছে গিয়ে টুর্নামেন্ট হোস্ট করতে হবে, তোমাদের জন্য টুর্নামেন্ট করাতে হবে। সো ওইটার জন্য প্রস্তুতি নিতে হলে আমার ভাই তাড়াতাড়ি আগে ঘুমাইতে হবে। তো যার কারণে হচ্ছে অলরেডি কিন্তু গাইজ রাত্রে অনেক বাজে গেছে, 2টা বাজে গেছে। আমি এখন এডিট করতেছি ভিডিও তোমাদের জন্য, একটু পর আপলোড দিয়ে দেন ঘুমাবো। সো সময় কিন্তু একদমই নাই। আর গাইজ আমাদের টুর্নামেন্ট অ্যাপের লিঙ্ক দেওয়া থাকবে এই ভিডিওর কমেন্ট সেকশনে, সেখান থেকে আমাদের টুর্নামেন্ট অ্যাপটা ইনস্টল করে নিবা অ্যান্ড ইনস্টল করে খেলা শুরু করে দাও। আমাদের টুর্নামেন্ট অ্যাপে তোমরা অনেক ভালো ভালো সার্ভিস পাবা, কারণ এটা ভাই আমি নিজে হোস্টিংয়ে থাকতেছি, অ্যাডমিনে আমি সিএস করাবো, তোমরা সেখান থেকে সিএস টুর্নামেন্ট খেলতে পারবা, তারপর বিয়ের টুর্নামেন্টও খেলতে পারবা, লোন অফ টুর্নামেন্টও আছে সেগুলোও খেলতে পারবা। সো চলে এসো আমাদের অ্যাপে টুর্নামেন্ট খেলার জন্য। সকাল সকাল আমি করাতে বসে পড়বো, তোমরা চলে এসো। ঠিক আছে গাইজ, আজকের জন্য এটুকুই, দেখাবো পরবর্তী কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থেকো, ভাইয়ের জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ গাইজ, বাই বাই।